লসটাকে আগে কাটতে হবে, দেখবেন প্রফিট অটোমেটিকলি আসবে, ঠিক আছে। হাই ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটা তাদের জন্য যারা ট্রেডিং শিখতে চান বা ট্রেডিংয়ে ব্যর্থ হচ্ছেন, লস হচ্ছে, তাদের জন্য, ঠিক আছে। আমরা সাধারণত ট্রেডিংয়ে লস করি কয়েকটা ছোটোখাটো কারণে, যে কারণটা যদি আমরা বুঝতে পারি তাহলে হয়তো আর এই লসগুলো হবে না, ঠিক আছে। তো প্রথমত আমাদেরকে ট্রেডিং করতে গেলে আগে রিস্ক ম্যানেজমেন্টটা দেখতে হবে। রিস্ক ম্যানেজমেন্টটা কি? রিস্ক ম্যানেজমেন্ট হচ্ছে আমি যে প্রফিট করছি, ঠিক আছে, প্রফিট পার্সেন্টেজ এবং লস পার্সেন্টেজটা আমাকে কাউন্ট করতে হবে, ঠিক আছে। তাহলে আমাকে মনে রাখতে হবে যে লসটা যেন কম হয় এবং প্রফিটটা যেন বেশি হয়। 1:2, 1:3 বা 1:1ও যদি হয়, সেক্ষেত্রে ডে যদি প্রফিট ডেটা বেশি হয় তাহলে কিন্তু অসুবিধা হয় না। কিন্তু আমরা মানে যেটা আমাদের প্রবলেম হয় সেটা হচ্ছে আমরা রিস্কটাকে কন্ট্রোল করি না, আমরা লসটাকে নিয়ে ধরে রাখি, ঠিক আছে। যখন লস হয় আমরা লসটাকে নিয়ে বসে থাকি, কিন্তু যখন প্রফিট হয় সঙ্গে সঙ্গে প্রফিটটা কেটে দিই। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভুল, ঠিক আছে। যার জন্য আমি ভিডিওটা করছি যে অনেকের, আমি এই প্রবলেমটা ফেস করেছি, যেহেতু আমি প্রথম দিকে মানে প্রচণ্ড লস করেছি, আপনারা জানেন, আমি বলেছি এর আগেও প্রচণ্ড লস করেছি। আর এই একটাই কারণ, সেটা হচ্ছে আমার কিন্তু প্রফিট ডেটা বেশি হতো, কিন্তু ফাইনালে আমি কিন্তু লসে থাকতাম, কারণ আমি কিন্তু লসের পার্সেন্টেজটা বেশি রাখতাম, মানে লসটাকে ধরে রাখতাম, ঠিক আছে। অ্যাকচুয়ালি লসটা ধরে রাখা মানে কিন্তু মার্কেট থেকে আউট হয়ে যাওয়ার একটা প্রসেস, ঠিক আছে। মার্কেটে বেশি দিন টেকা যায় না এইভাবে লস যদি আমরা ধরে রাখি। আর সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব লসটা কাটা উচিত। আমি যেটা করি এখন সেটা হচ্ছে আমার যেটা টার্গেটেড লস রয়েছে সেই লসেই কিন্তু আমি কেটে দিই, ঠিক আছে। যখন আসে ওই প্রাইসে আমি কিন্তু সঙ্গে সঙ্গে কেটে দিই। আমি কিন্তু কখনো দ্বিধাবোধ করি না যে না এরপর তো উঠতে পারে, ঠিক আছে, এরপরে উঠতে পারে, সেটা কিন্তু আমি কখনো ভাবি না। তো এটাই হচ্ছে মেন দরকার, লসটাকে আগে কাটতে হবে, দেখবেন প্রফিট অটোমেটিকলি আসবে। আমার যেমন প্রথম দিকে হতো যে আমি প্রফিট ডেটা বেশি হতো, অল্প অল্প প্রফিট করতাম, কিন্তু যেদিন লস নিতাম এত ওভার কনফিডেন্ট হয়ে যেতাম, যেদিন লস নিতাম সেদিন আমি সহ্য করতে পারতাম না, এবং মানে নিজের মধ্যে এতটাই কনফিডেন্ট হয়ে যেতাম যে না এটা তো লস হতে পারে না, ঠিক আমার ডিরেকশনেই যাবে, ঠিক আছে। এরকম একটা ইগো নিজের মধ্যে থাকতো এবং নিজের মধ্যে একটা ওভার কনফিডেন্ট থাকতো, যার কারণে কিন্তু আমি মানে লসটাকে ধরে রাখতাম। আর লসটা ধরে রাখার কারণে লসটা বেড়েই চলতো, এবং 7 দিন ধরে বা 10 দিন ধরে যে প্রফিটটা করলাম ওটা দুদিনের লসে শেষ।
ঠিক আছে? তো এই প্রবলেমটা প্রত্যেক ট্রেডারদের হয়ে থাকে এবং আমারও এটা হয়েছিল। সেই জন্য আমি বলছি যে যত তাড়াতাড়ি লসটাকে কাটতে পারবেন তত তাড়াতাড়ি আপনি Profitable Trader হবেন। আমরা সাধারণত লস যেদিন হয় সেদিন আমরা কি করি, রিকভার করার চেষ্টা করি। এই কারণে ওভার ট্রেডিং হয় এবং ওভার ট্রেডিংয়ের কারণে আরও বেশি লস হয়ে যায়। ঠিক আছে? তাই লসটাকে কাটতে হবে যদি Profitable Trader হতে চান। আমার চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন।